সূরা কামার আল্লাহ পাক আমার নবীজির একটি পবিত্র মুজিজার কথা দিয়ে শুরু করেছেন। আবার সূরা রহমান আল্লাহ আল্লাহর আরেকটি মুজিজার কথা দিয়ে আল্লাহ শুরু করেছেন। সুবহানাল্লাহ কোন। সূরাতুল কামার আল্লাহ পাক শুরু করেছেন তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি পবিত্র মুজিজার কথা দিয়ে, সেটি হলো চন্দ্রকে দ্বিখণ্ডিত করার মুজিজা। কথা বলেন, ইকতারাবাতিস সাআ ওয়ানশাক্কাল কমার, কিয়ামত নিকটবর্তী হলো আর চন্দ্র দ্বিখণ্ডিত হলো। এই মুজিজার কথা দিয়া মক্কার কাফেররা, আবু জাহাল, উতবা, সাইবা, ওয়ালিদ, ওয়ালিদ ইবনুল মুগীরা, আবুল মুহতারি, মক্কার সকল কাফেররা আমার নবীজিকে এক এক করে পরীক্ষা করলো, কিন্তু কোনো পরীক্ষায় নবীজিকে ব্যর্থ করতে পারে না। আবু জাহেল নিজের হাতের মুষ্টির মধ্যে কঙ্গর রেখে বাতিজাকে বলছে, বাতিজা তুমি বলো আমার হাতের মধ্যে কি আছে? নবীজি বললেন, চাচা আপনি বলেন হাতের মুষ্টির মধ্যে যা আছে আমি যদি বলে দিতে পারি আপনি ঈমান আনবেন কিনা? সুবহানাল্লাহ কন না। আবু জাহাল তো কপালের মধ্যে হেদায়েত আসেনি নাই। বলে যে আগে বলো না। বলে আমি বলা লাগবে না, আপনার হাতের মুঠির মধ্যে যে পাথর আছে ওই পাথরে বলে দিবে। সুবহানাল্লাহ কন। ওই পাথরে নবীর উপর কালিমা পড়া শুরু করলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ কন না। আবু জাহাল যখন এক এক করে নবীজিকে পরীক্ষা করে ব্যর্থ হয়ে গেল, এবার আবু জাহাল মক্কার পার্শ্ববর্তী ইয়েমেন, ইয়েমেন এখন আসেনি, ভালো অবস্থায় না খারাপ অবস্থায়? খারাপ অবস্থায় আছে। সৌদি আরব ইয়েমেনের সাথে যুদ্ধ, বর্ডার নিয়ে আজকে ইয়েমেনে দুর্ভিক্ষ চলছে। এই ইয়েমেনের একজন বাদশা ছিলেন হাবিব বিন মালেক, তাকে আমন্ত্রণ করলেন যে আমরা মুহাম্মদকে অনেকভাবে পরীক্ষা করলাম, কোনোভাবে তাকে ব্যর্থ করতে পারি না। পার্শ্ববর্তী রাষ্ট্রের এই হাবিব বিন মালেক তিনি এসেছেন। এবার আল্লাহ নবীকে আবু জাহাল ডাক দিলেন। নবীজি আবু বকর সাথে সাথে নিয়া মক্কার পূর্ব দক্ষিণ কোণে জাবালে আবি কুবাইস, জাবালিন খলাকাহুল্লাহু তাআলা ফিল আরদ, জাবালে আবি কুবাইস, এই পৃথিবীতে সর্বপ্রথম আল্লাহ যে পাহাড়টা নির্মাণ করেছেন সে পাহাড়টার নাম হলো জাবালে আবু কুবাইস। সুবহানাল্লাহ কন। এটাকে বলা হয় উম্মুল জিবাল, সকল পাহাড়ের মা। আমার ভাই আলহামদুলিল্লাহ পবিত্র নগরে মক্কা মোকাররমা সৌদি আরবে আছেন। শুধু মক্কা মোকাররমাতেই ছয় হাজারের বেশি পাহাড় আছে, শুধু এক মক্কা নগরীতে। এই সকল পাহাড়ের মা হলো জাবালে আবি কুবাইস। নবীজিকে বললেন হাবিব বিন মালিক যে অন্য সকল নবী রাসূলদের মুজিজায় জমিনের মধ্যে সীমাবদ্ধ ছিল, মুহাম্মদ আপনি যদি সত্য নবী হয়ে থাকেন তাহলে আকাশের চাঁদটাকে দ্বিটুকরা করে দেখান।
জিবরিল চলে আসলো, হাবিব আপনি একটু চিন্তিত হবেন না, আপনি আপনার শাহাদাত আঙ্গুলে দিয়ে বিসমিল্লাহ বলে চাঁদের বুকে একটা দাগ টানেন, আল্লাহর হুকুমে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যাবে। আমার নবীজি দু রাকাত নফল নামাজ পড়ে নিজের শাহাদাত আঙ্গুলে দিয়ে চাঁদের বুকে একটা রেখা টানলেন। মুহূর্তের মধ্যে আকাশের চাঁদ দুই টুকরা হয়ে জাবালে আবি কোবাইস পাহাড়ের দুই পাশে দুই টুকরা আলাদা হয়ে গেছে। ভারতের একজন হুবালের একজন বাদশা, কাদ শাহাদাহু রাজুলুম মিনাল হিন্দ ইসমুহু বুলরাজ, বুলরাজ নামের একজন বাদশা যিনি হিন্দুস্তান থেকে মক্কায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছেন, তিনি নিজের চোখে দেখতে পেয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি তার তারিখের মধ্যে কথাটি লিখেছেন যে এই বাদশা এই ঘটনা দেখে ভারত থেকে সপরিবারে মক্কায় গিয়ে যখন এই ঘটনা শুনতে পারলেন, সপরিবারে নবীর হাতে হাত রেখে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেছেন। হাজিরিন, এই তো উনিশশো উনসত্তর সালের কথা, যখন তিনজন নভোচারী Neil Armstrong, Mike Collins, Buzz Aldrin, তিনজন নভোচারী তারা কথা গিয়েছিলেন, চাঁদের বুকে গিয়েছিলেন। চাঁদের বুকে গিয়ে যখন তারা দেখতে পেলেন সেই চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার রেখা দাগ এখনো চাঁদের বুকে আছে। নীল আর্মস্ট্রং এই পৃথিবীতে এসে নাসা গবেষণা কেন্দ্রে যায় নাই, সর্বপ্রথম তিনি কালিমা পড়ে আগে মুসলমান হয়ে গেছেন। আল্লাহু আকবার বলেন। তাহলে ইকতারাবাতিস সাআ, কিয়ামত নিকটবর্তী হলো, ওয়ানশাক্কাল কমার, চন্দ্র দ্বিখণ্ডিত হলো। আল্লাহর নবীজির একটি মুজিজার কথা দিয়ে আল্লাহ পাক সূরাতুল কামার শুরু করেছেন, আজ সূরা রহমান শুরু করেছেন আল্লাহর নবীজির আরেকটা মুজিজার কথা দিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। রহমান এমন একটি দয়াবাচক নাম, যেটি যে নামের মধ্যে আল্লাহ পাক তার গোটা রহমতের ভান্ডারকে তিনি লুকায়িত রেখেছেন। আল্লাহ রহমতের ভান্ডার কেমন? গোটা পৃথিবীর মধ্যে বর্তমানে পরিসংখ্যান অনুযায়ী, স্ট্যাটিস্টিক্স অনুযায়ী সাড়ে আটশো কোটি মানুষ রয়েছে। আমার আল্লাহ বলেন, ও আমার বান্দারা, শুধু সাড়ে আটশো কোটি মানুষ নয়, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত হাজার বিলিয়ন মানুষ হবে, আর প্রত্যেকটা মানুষের চাহিদা অনুযায়ী, প্রত্যেকটা মানুষের চাহিদা অনুযায়ী এখন যদি বলা হয় আপনার কি পরিমাণ চাহিদা, কি চাহিদা আছে জীবনের জন্য, বাঁচার জন্য, মৃত্যু পর্যন্ত আপনার কি চাহিদা আছে? দেখেন না, আমরা আমাদের জীবন বাঁচার জন্য রুজি করি, দোকান দিই, ব্যবসা বাণিজ্য, নিয়মিত আয়ের জন্য গাড়ি কিনে, বাড়ি কিনে, বাড়ি কিনে ফ্ল্যাট ভাড়া দেয়, কথা কন না। নিজের সন্তানরা সুখে থাকবার লাই জায়গা জমিন কিনে রাখে, বড় বড় বাড়ি কিনে রাখে, আসেনি?
নিজের ভবিষ্যৎ প্রজন্ম যেন কষ্ট না পায়। আর আল্লাহ বলেছেন উগনুহুম, তোমরা তোমাদের সন্তানদেরকে ধনী করে যাও, তাদেরকে অন্যের মুখাপেক্ষি করে যাইও না। সুবহানাল্লাহ কন। ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া। আমার আল্লাহ কেমন আল্লাহ, আল্লাহ বলছেন তোমরা আমি আল্লাহকে ভুলে যাবে না, তাই বলে তোমরা আমাকে ভুলে দুনিয়া অর্জন করবে এটা যেন না হয়, বরং আমাক আমি আল্লাহর ইবাদত বন্দিগি করো। ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, তবে দুনিয়ার অংশ তুমি ভুলে যেও না। সুবহানাল্লাহ কন।